কৃষক শ্রমিক জনতা লীগ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভা সম্মানিত সভাপতি শক্তিপুর উপজেলা কৃষক শ্রমিক জনতালীগের সংগ্রামী সভাপতি আলফা সাতুর খান আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মহান মুক্তিযুদ্ধের জীবন তকিং বদন্তি সারা বাংলার খেতে খাওয়া মানুষের একমাত্র ঠিকানা দুস্থ মাতার সন্তান পরম পূজনীয় নেতা সঙ্গবের কাদের সিদ্দিকি বিরুদ্ধ আজকের এই সভায় উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সখীপুর দশটি ইউনিয়ন থেকে আগত কৃষক শ্রমিক জনতালীগের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সতীপুরের বীর বিক্রম জনতা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত আমরা এই জায়গায় দাঁড়িয়েছি আজকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ এ মাস একটি নাটকীয় মাস বাংলার ইতিহাসে আমরা দেখেছি গত জুলাই মাসের চোদ্দ তারিখ থেকে শুরু করে গত জুলাই মাসের সারা মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি বিপ্লব হয়ে আমাদের দেশে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবে যারা শহীদ হয়েছেন ভাই সহ সকল শহীদদের বিধি হত্যার মাঠ খেলার কামনা করছে এই আগস্ট মাস জাতির জনক বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের শহীদের মাঠ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ যারা দানমন্ডির বত্রিশ নম্বরে শহীদ হয়েছিল সকল শহীদের বিধেহাত মাছ খারাপ কামনা করল উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সকল বীর মুক্তিযোদ্ধাদের বিরীহাত্মার মাঠ কামনা করছে দুই লক্ষ মা হারিয়েছিলেন সেই মা আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পর বঙ্গবী কাদের স্মৃতি বৃহত্তমের নেতৃত্বে সেদিন যে প্রতিরোধ যুদ্ধ হয়েছিল সেই প্রতিরোধ যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদের বীরিহাত্মার মাঠ খরাত কামনা করছে বীরবন্ধুর প্রিয় বন্ধুর আমার আজকে দুই হাজার চব্বিশ সাল আজকে আমরা সারা বাংলাদেশে জনপ্রতিনিধি শূন্য হলাম প্রিয় বন্ধুর আমার আজকে দুপুরের পরে আমরা সরকারি টেলিভিশনের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম সারা বাংলাদেশের চারশো পুতানব্বৈঠক জেলা এবং তিনশো সাতাইশটি পৌরসভার চেয়ারম্যানদেরকে বরখাস্ত করা হয়েছে এবং আমরা দুই সালের পাঁচই আগস্টে দেখতে পেলাম শেখ হাসিনার সরকারের পতন হয়েছে প্রিয় বন্ধু আমার আমরা যা রাজনীতি করি তিনি কে বঙ্গবেন তাদের স্মৃতি বীরোত্তম এই বঙ্গবেন তাদের স্মৃতি বীরোত্তম কে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবেন কাদের স্মৃতি বীরোত্তম এই বীরোত্তম কে আজকে কাদের স্মৃতি কে নিয়ে অনেক অনেক কথা বলেন একটু বোঝার চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা আমার উনিশশো একানব্বই সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আমরা ছোট বয়সে দেখেছি সেই অনুষ্ঠানেও দাওয়াতি ছিলেন প্রথম সারি রাষ্ট্রীয় অনুষ্ঠানে কাদের চ্যালেঞ্জের বিরুদ্ধ উনিশশো ছিয়ানব্বই সাল আওয়ামী লীগ সরকার এসেছে সেই শেখ সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে বঙ্গবীর কাদের সালে যখন মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকারেরও সারাদেশের সকল রাজনৈতিক নেতারা যখন লুকিয়েছিলেন তখনও দেখেছি সেই সরকারের প্রথম শাড়িতে দাবাতে ছিলেন আমার নেতা বঙ্গবীর কাদের স্মৃতি বিনুত্তম গত সাত তাকিয়ে দেখতে পেলাম সবই বুড়ো সারা দেশবাসীর প্রিয় বন্ধুরা আমার পাঁচ তারিখ একটি গণপুর থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রীয় পদ্মাবনে যখন একটি অন্তর্বর্তী কারণের শপথ অনুষ্ঠান হল সেই শপথ অনুষ্ঠান আমরা দেখতে পেলাম আজকের দিনে আমাদের দেশের প্রধান রাষ্ট্রের প্রধান দেশের প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আজকে ডক্টর এনু ডক্টর ইউনুস সাহেবের একজনের বাণীর ছিলেন আমার সক্রিয় নেতা বঙ্গবন্ধু কাদের স্মৃতি বিরুদ্ধ আজকে বঙ্গবন্ধ কাদের স্মৃতি যুগে যুগে জন্ম নেয় না বঙ্গবীন কাদের স্মৃতি জন্ম নয় সতেরো কোটি মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমি অন্তর্বীকালীন সরকারের উপদেষ্টাকে এই ক্ষতিপূরণ মানুষের পক্ষ থেকে ফেরত জানাই এই জন্য সকল অনুষ্ঠানের পরে দাঁড়িয়ে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে বঙ্গবের কাদের স্থিতি বিরুদ্ধম যেখানে অন্যায় তার প্রতিবাদ করার কাদের স্মৃতিকে যেখানে এই দুঃসাটন তার প্রতিবাদ করার কাদের স্মৃতিকে যেখানকার এই মানুষের কষ্ট সেখানে চলে যান কাদের স্থিতি বিরুদ্ধম

বলিবিয়া হসিবেন এবং চেক পেপার থেকে শুরু করে সারা পৃথিবীর সাতজন কেনেডা যুদ্ধাদের মধ্যে আমার একটা বঙ্গবীন কাদের সৃষ্টি হল অন্যতম সারা পৃথিবীর যোদ্ধা আজকে সেই বঙ্গবীন কাদের সৃষ্টিগী বিরুদ্ধকে আবার জন্য আমি তুমি সেই কাজটি করে যাব আমরা বঙ্গবীর কাদের শ্রী বীরুত্তমকে এই প্রজন্মের মানুষ এই ঐতিহাসিক তালতলা চত্বরে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সুতি টাকার সুখী এই মাটিতে দাঁড়িয়ে সেরুর কানে আপনাকে বঙ্গবীর কাদের শ্রী বীরুত্তম চাপটা আপনার বলেছেন তোমার জন্ম হয়েছে দেবার জন্য আমি নেবার জন্য দেবার জন্য এসেছি আজকে বঙ্গবীর কাদের স্মৃতিকে আপনার কাছে অনুরোধ করতে চাই এই সখীপুরের মানুষ আমরা সারা বাংলাদেশের সরকারের সকল পর্যায়ে কথা বলতে পারেন আজকে সারা দেশ প্রতিনিধি শূন্য হয়ে গেছে দেশে যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতির নিষ্ঠা হয় এই দেশের সতেরো কোটি মানুষ যেন নিরাপদে থাকতে পারে আমরা এই সরকারের কাছে আবেদন জানাবো দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে একটি গণতান্ত্রিক পন্থায় একটি সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে সরকার গঠিত হবে তার আজ পর্যন্ত বাংলাদেশ তাদের ক্ষেত্রে পরামর্শ যারা এই সরকার গ্রহণ করে বাংলাদেশ তাদের ক্ষেত্রে কি কোনো সময় লোকজন

আজকে এই অবস্থা হতো না আজকে দেশের বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের ছাত্র বন্ধুরা দাবি করেছিল তার থেকে কম পরিমাণ উঠা যদি দেওয়া হতো তারপরে হয়তো তারা সেই দাবি যখন দিন হিসাবে সেই ছাত্র জনতার উপর গুলি করা হয়েছে আজকে আমাদের প্রশাসনের প্রায় পঞ্চাশ জন ভাই মারা গেছে আজকে এই মাসের সাত তারিখ পর্যন্ত প্রায় সাড়ে ছয়শ জন ছাত্র জনতা এবং প্রশাসনের লোক শহীদ হয়েছে আমরা সকল শহীদদের আত্মার ফিরে এই কামনা করি এই শকীপুর একটি সত্যি পরিবেশের মধ্য দিয়ে জলকে এবং এই শকীপুরে তগবীর কাদের স্মৃতিকে বিরুদ্ধমের দিক নির্দেশনায় আমরা শকীপুর বাসে আগামী দিনে আমাদের কৃষক তুমি তারিখের নেতৃত্বে আগামী দিনে সকল কর্মসূচি পালন করবো আমি শকীপুর উপজেলা কৃষক সংগঠনের পক্ষ থেকে যারা আজকে এই সমাবেশে সমবেত হয়েছেন চার বিশ্ব থেকে করে সকলকে সচিবর উপজেলা কৃষক সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারক জানাই আমাদের বঙ্গবীর কাদের সেদিকে বিরুদ্ধ যখন যেখানে যে অবস্থাটা আমাদের ডাকবো আমরা কোন কারণে চাপিয়ে পড়ে এই দেশ সরকার আমাদের সকলকে নিয়োজিত করব এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি এবং সচিবরের পক্ষ থেকে এই সকিপুরের পাঁচ লক্ষ মানুষকে ভাড়া দিতে হবে সকিপুরের সকালের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে কৃষক বিতর মালিকের পক্ষ থেকে সকিপুরের সকল সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এখন বক্তব্য রাখার জন্য বিনীত ভাবে অনুরোধ করছি কৃষক সমিত মালিকের প্রতিষ্ঠাতা সভাপতি মহান মুক্তিযুদ্ধের জীবন প্রতিম প্রধানমন্ত্রী পরম পূজনীয় নেতা তহবির কাদের সিদ্ধি বিরুদ্ধ তহবির কাদের সিদ্ধি বিরুদ্ধ